নিচের সংখ্যাগুলোকে দশ দ্বারা গুণ এবং ভাগ করো। এখানে গুণ এবং ভাগ দুইটিই করতে বলা হয়েছে। গুণ এবং ভাগ করতে হবে দশ দিয়ে। শূন্য দশমিক ছয়, এক নম্বর হচ্ছে শূন্য দশমিক ছয়, একে যদি আমরা দশ দিয়ে গুণ করি তাহলে হবে শূন্য দশমিক ছয় গুণ দশ। এখন এই গুণটি যদি আমরা রাফ হিসাবে এখানে করি তাহলে হচ্ছে শূন্য দশমিক ছয় গুণ দশ। শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্য হবে, এখানেও শূন্য হবে। এক ঘর যদি শূন্য দেই তাহলে এখানে ছয় এককে ছয়, এক শূন্য শূন্য, তাহলে শূন্য যোগ করলে শূন্য হবে, এখানে ছয়, এখানে শূন্য। দশমিক আছে শুধুমাত্র এক ঘরে, এখানে কোনো দশমিক নেই, তাহলে আমরা দশমিকের হিসাব করব এটি। এখন তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ছয়ের পরে দশমিক, তারপরে শূন্য এবং ছয়ের বাম দিকে শূন্য। আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যার বাম দিকে শূন্যের কোনো মূল্য থাকে না এবং দশমিকের পরে যদি শূন্য থাকে সেই শূন্যটিরও কোনো মূল্য থাকে না। তাহলে এখানে আমরা পাচ্ছি কত? পূর্ণ সংখ্যা ছয়। তাহলে আমরা লিখতে পারি ছয়। এখন যদি ভাগ করা হয় শূন্য দশমিক শূন্য ছয়কে যদি কী করা হয়, ভাগ করা হয় কত দিয়ে? দশ দিয়ে, তাহলে উত্তরটা কি দাঁড়াবে? দশ দিয়ে ভাগ করব শূন্য দশমিক ছয়কে। আমরা যখন কোনো ভাগ অঙ্ক করি তখন দেখি যে ভাজকের মধ্যে কয়টি অঙ্ক আছে। তাহলে দশ হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, আর এখানে পূর্ণ সংখ্যা আছে শূন্য এবং দশমিক আছে, দশমিকের পরে আছে ছয়। তাহলে পূর্ণ সংখ্যা শূন্যকে আমরা দশ দিয়ে ভাগ করলে এখানে শূন্য বাদ দিতে হবে। এখন আমাদেরকে নামাতে হবে কি, এই যে ছয়, ছয় সংখ্যাটি দশমিকের পরে রয়েছে, দশমিকের পরের কোনো অঙ্ক যদি আমরা নামাই তাহলে দশমিকটি এখানে, দশমিক বিন্দুটি এখানে বাদ দিতে হবে। এখন আর এইখানকার দশমিক কোনো কাজ করবে না, যেহেতু আমরা দশমিক বিন্দু এখানে বাদ দিয়ে দিয়েছি। তাহলে কত পাচ্ছি এখানে? এখানে পাচ্ছি আমরা ছয়। দশ দিয়ে কিন্তু ছয়কে ভাগ যায় না, কারণ দশের চেয়ে ছয় ছোট। তাহলে আমরা কি করব? শূন্য বাদ দেব। শূন্য বাদ দিলে এখানে একটা শূন্য লিখতে হবে। ছয় থেকে শূন্য বিয়োগ করলে আমরা পাচ্ছি ছয়। এখন আমরা এখানকার নামানো সংখ্যাটিকে ভাগ করে ফেলেছি।
আবার ছয় পেয়েছি, কিন্তু এখানে দেখো দশমিক বিন্দু নেওয়ার কারণে আমরা এখানে একটা শূন্য নিতে পারবো। এখন দশ দিয়ে ষাটকে ভাগ করলে ছয় হবে, অর্থাৎ এখানে ষাট। তাহলে আমরা ভাগফল পেলাম শূন্য দশমিক শূন্য ছয়, শূন্য দশমিক শূন্য ছয়। দুই নম্বরে হচ্ছে শূন্য দশমিক চার নয়, একে কি করতে হবে? দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা শূন্য দশমিক চার নয়কে দশ দিয়ে গুণ করব। গুণ করলে কি হবে? শূন্য দশমিক চার নয় গুণ দশ, শূন্য দিয়ে গুণ করলে শূন্য শূন্য শূন্য, এবার এক ঘর শূন্য, নয় এককে নয়, চার এককে চার, শূন্য এককে শূন্য, তাহলে শূন্য নয় চার শূন্য। দশমিক ছিল দুই ঘরে, এক দুই, দুই ঘরে। তাহলে আমরা লিখতে পারি এখানে বাম দিকের শূন্যটা যদি বাদ দিই তাহলে হচ্ছে চার দশমিক, এই পরের শূন্যটাও বাদ দেওয়া যাবে, তাহলে আমরা লিখতে পারি চার দশমিক নয়। আবার যদি ভাগ করি তাহলে শূন্য দশমিক চার নয় একে ভাগ করব হচ্ছে কত দিয়ে? দশ দিয়ে। দশ দিয়ে যদি ভাগ করি, দশ দিয়ে আমরা ভাগ করব শূন্য দশমিক চার নয়কে। দেখো এখানে শূন্য বার যাবে, দশ যেহেতু শূন্যের মধ্যে যায়, দশ যেহেতু শূন্যের মধ্যে একবারও যায় না, এই জন্য শূন্যবার যাবে। তাহলে এখানে পাচ্ছি আমরা চার নামতেছে, দশমিক বিন্দুর পরের কোনো অঙ্ক নামালে আমরা দশমিক বাদ দিব। তাহলে একটির বেশি দুইটি অঙ্ক কিন্তু একসঙ্গে নামানো যাবে না। আমরা এখানে চার নামিয়েছি, দশ দিয়ে চারকে ভাগ না যাওয়ার কারণে একটি শূন্য বাদ যাবে, তাহলে এখানে শূন্য লিখতে হবে চার। এবার ডান দিকের অঙ্ক নামানো যাবে নয়। এখন হচ্ছে এখানে দশ, উনপঞ্চাশের মধ্যে চারবার যায় চল্লিশ, বিয়োগ করে পাচ্ছি নয়। দশমিকের কারণে আমরা এখানে একটা শূন্য নিতে পারবো, তাহলে এখানে নয় বার যাবে। আমরা পেলাম শূন্য দশমিক শূন্য চার নয়, অর্থাৎ দশ দিয়ে ভাগ করলে আমরা দেখছি যে দশমিক বিন্দু আরও এক ঘর বাম দিকে সরে আসে।
এখানে তিন নম্বর হচ্ছে এক দশমিক এক এক, একে কি করতে হবে? দশ দিয়ে গুণ করতে হবে। দশ দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি এক দশমিক এক এক গুণ দশ, তাহলে শূন্য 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 এক ঘর শূন্য এক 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 শূন্য এক এক এক, অর্থাৎ এখানে দুই ঘরে দশমিক আছে এক দুই, তাহলে আমরা পাচ্ছি কত? এগারো দশমিক এক, এগারো দশমিক এক, অর্থাৎ দশমিক ছিল আগে একের এক ঘর পরে, এই এখন দেখো এগারো এর এক ঘর পরে দশমিক চলে এসেছে, অর্থাৎ দশমিক ডান দিকে এক ঘর সরে গিয়েছে। একইভাবে যদি আমরা এক দশমিক এক এককে দশ দিয়ে ভাগ করি তাহলে আমরা যেটি পাব সেটি হচ্ছে এই দশমিক যেহেতু শূন্য একটা আছে অর্থাৎ দশ দিয়ে, তার মানে শূন্য দশমিক এক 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 হবে, অর্থাৎ দশমিক দিয়ে দশমিক সংখ্যাকে দশ দিয়ে ভাগ করলে দশমিক এক ঘর বাম দিকে সরে আসে, তাহলে এক ঘর বাম দিকে সরে এসেছে। শিক্ষার্থীরা, এখানে চারটি সমস্যার মধ্যে তিনটি সমস্যার সমাধান আমি করে দিলাম। চার নম্বর সমস্যাটি তোমরা নিজেরাই সমাধান করে উত্তর কত হয়েছে সেটি কমেন্ট বক্সে জানিয়ে দিবে। ধন্যবাদ।